Welcome to my channel Kazi, স্বাগতম। আজকে এমন একটা গাছের কথা আপনাদেরকে বলবো যা বেশ অনাদরেই বেড়ে উঠেছে, অথচ অনেক উপকারী। আমি কিন্তু বললাম অনাদরে, আমি কিন্তু বলি নাই অবহেলায়। এই গাছটা প্রিনিউয়াল, প্রত্যেক বছরই এ আসবে। এই গাছটার নাম হচ্ছে লেমন গ্রাস। লেমন গ্রাস অর্থ বাংলায় লেবু ঘাস। হ্যাঁ, লেবুর মতো এর একটা ফ্লেভার আছে। এর এর এই গন্ধ বা বাস বা ঘ্রাণ, তার জন্যই এর নাম লেমন গ্রাস। এই গাছটা এশিয়াতে, আফ্রিকাতে, অস্ট্রেলিয়াতে খুব পপুলার। এর একটা ঝাঁঝালো গন্ধ আর অ্যারোমা ফ্লে সাবান, ক্যান্ডেল তৈরিতে সাহায্য করে আর রিল্যাক্সেশনের জন্য চায়ে ব্যবহার করে। লেমন গ্রাস এটা রান্নায় থাই, মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান রান্নাতে দারুণ ব্যবহার হয়। স্যুপ, তারপর চা, তারপর তরকারি, এগুলোতে ব্যবহার হয়। কোকোনাট চিকেন স্যুপ খুবই বিখ্যাত এবং খুব মজাদারও। এটাকে স্লাইস করে অথবা মিন্স করে, জেস্ট করে ব্যবহার করতে পারেন। এটাকে টুকরো টুকরো করে কেটে অথবা থেতলে অথবা ছেঁচে, যেমন পান ছাঁচার ছাঁচতে ছোটোবেলায় দেখেছেন, ওইভাবে এটাকে নিয়ে ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, এটা ব্যবহার করার অনেক পদ্ধতি আছে। সরাসরি এই সবুজ ঘাসগুলো কেটে আপনি আপনার তরকারিতে, স্যুপে দিতে পারেন ফ্রেশ। আবার এটাকে অনেকে ড্রাইড করে শুকিয়ে গুঁড়া করে রাখে ব্যবহার করার জন্য ভবিষ্যতে। অনেক মাস পর্যন্ত এটা থেকে যায়। আবার অনেকে আইস কিউব আইস কিউব আকারে রেখে দেয় পর ব্যবহার করার জন্য। আবার ড্রাইড পাউডার করে রাখে, যেটা টি এবং ফুডে পরে মেশাবার জন্য।
উপসংহারে বলি যে এই উপকারী গাছটা কিন্তু অনাদরেই বেড়ে ওঠে, অতএব আপনাকে খুব বেশি একটা যত্ন করতে হবে না, আপনি লাগাতে পারেন। ব্যবহারে অনেক প্রকার সুবিধা এবং আনন্দ পাবেন।
এই গোড়াগুলো দিয়ে কেটে অন্যখানে লাগালে এটা হয়ে যাবে। আর যদি এই স্টিমটাকেও যদি পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এখান দিয়েও শিকড় বের হবে। এগুলো লাগিয়ে দিলেও পুনরায় লেমন গ্রাস তৈরি হবে।
আবারও ধন্যবাদ জানানোর পালা আপনার এই ভিডিওটা দেখার জন্য, এবং ভিডিওটা যদি কিছুমাত্র উপকার লাগে তাহলে আমি ধন্য হব। আপনারা দেখবেন, কোনোটা ভিডিও না কোনো ভিডিও আপনাকে আনন্দ দেবেই। আর যদি বিরক্তিকর হয় তাহলে অবশ্যই জানাবেন। এখানেই Kazi E আজকের মতো সমাপ্তি টানছি।